নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন Rantu's chhad bagan। আমি দুদিন আগেই একটি লেবু গাছের উপরে ভিডিও দিয়েছিলাম, সম্ভবত সেটা কালকেই হবে হয়তো। তাতে দেখিয়েছিলাম এই মুহূর্তে লেবু গাছের কি পরিচর্যা, মানে ফুল চলে আসার পর বা ফুল ফুটতে শুরু করলে গাছে কোন কি কি দিতে হয়, কি কি খাবার দিতে হয়, কি করতে হয় তার উপরে। কিন্তু আজকের ভিডিওটি একদমই একটু আলাদা, যদিও বিষয়টা একই প্রায়। এই যে দেখুন লেবু গাছটিতে ফুল চলে এসছে। আমাদের ছাদ বাগানে যাদের গাছে লেবুতে এভাবে ফুল চলে আসে, আমরা কিন্তু আত্মরা হয়ে সে সময় গাছে অনেক কিছু খাবার প্রদান করতে থাকি, মিক্স খাবার, লিকুইড খাবার, কীটনাশক, ফাঙ্গিসাইড। এতে কি হয়, কিছুদিন পরে যখন সমস্ত না জেনে না বুঝে দিয়ে দেওয়ার পর, যেহেতু ফুল থেকে উল্লাসিত হয়ে আমরা পরিচর্যাটা শুরু করি, এতে হয় কি, কিছুদিন পরে এই ফুলগুলো কিন্তু গুটিতে পরিণত হয়ে গেলেও ঝরে পড়ে। কি কারণে ঝরে পড়ে বা কি করতে হয় না, তাই নিয়েই আজকের ভিডিও। এই যে ফুলগুলো দেখুন, এই ফুলগুলো কিন্তু সবেমাত্র মানে কুড়ি এসেছে বা কিছু কিছু ফুল ফুটেও গেছে। এই মুহূর্তে কি করতে হবে, এই মুহূর্তে দিতে হবে একটি কীটনাশক এবং একটি ফাঙ্গিসাইড। সেটা একবার দিয়ে দিলেই হবে। কেননা এই ফুলগুলো যখন ফুটে যাবে, মানে দেখুন এই যে এই গাছের ফুলগুলো দেখুন ফুটে গেছে, এই গাছের ফুলগুলো ফুটে যাওয়ার পরে কিন্তু যদি আমরা কীটনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করি, তাহলে কিন্তু গাছের থেকে মানে এই ফুলের থেকে পর্যাপ্ত পরিমাণে ফল পাবো না। তার কারণ হচ্ছে পরাগ মিলনে এই যদি কীটনাশক ব্যবহার করি বা ফাঙ্গিসাইড ব্যবহার করি, তাহলে কি হবে, উপকারী যে কীটপতঙ্গ তারা কিন্তু ফুলের উপর আসতে চাইবে না এবং পরাগ মিলন হবে না, এতে ফুলের থেকে গুটি সেট হবে না। তার জন্য কি করতে হয়, এই মুহূর্তে যেহেতু এই যে লেবু গাছগুলি এতদিন ডরমেন্সিতে ছিল, ডরমেন্সিতে থাকার পর দেখুন প্রতিটি যেখান থেকে ফুল আসছে, দেখুন কচি পাতা সহকারে কিন্তু ফুল আসছে। এই মুহূর্তে কি করে লিপ মাইনার এই কচি পাতার উপরে কিন্তু আক্রমণ করে। লিপ মাইনার বা জাত পোকা এরা কিন্তু কচি পাতার উপর আক্রমণ করে।
তার জন্য কি করতে হয়, ঠিক এই মুহূর্তে ফুল ফুটে যাওয়ার আগ মুহূর্তে একটা কীটনাশক প্রয়োগ করতে হয়। যেহেতু একদম কচি পাতা এবং ডরমেন্সি থেকে উঠে এলো, তার জন্য হালকা ডোজের ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর স্প্রে করে দিতে হয়, বা আপনাদের কাছে যদি জৈব কীটনাশক কাকা থাকে সেটাও কিন্তু আপনারা এই মুহূর্তে স্প্রে করে দিতে পারেন, মানে দিতেই হবে, যেহেতু এখনো ফুলগুলো ফুটে যায়নি। ঠিক তেমনই এই মুহূর্তে কিন্তু একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, যেহেতু রাতের দিকে বা সকালবেলায় প্রচণ্ড কুয়াশা পড়ে এই গাছগুলোর উপরে এবং ফুলের উপরে, এতে কি হয় ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থাকে। তার জন্য কিন্তু এই মুহূর্তে এই গাছগুলোতে, মানে গাছের যে ফুলগুলোতে, সেটাতে একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়। এতদিন ধরা যেহেতু আমি কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করছিলাম ব্লাইটক্স, কিন্তু এই যে ফুলগুলো খুব নরম কচি পাতা, এই মুহূর্তে কিন্তু এই গাছগুলোতে ব্লাইটক্স ব্যবহার করা যাবে না। এই মুহূর্তে করতে হবে হয় অ্যান্টাকল, নাহলে M45, ম্যাঙ্গোজের গ্রুপের M45। তবে অ্যান্টাকল যে ফাঙ্গিসাইড সেটা আম গাছের মুকুলের উপরে করা ভালো, তবে লেবু গাছের ক্ষেত্রে বলবো M45 ব্যবহার করা ভালো। তাই আপনারা 1 লিটার জলে 2 গ্রাম অ্যান্টাকল বা M45 যদি আপনারা ব্যবহার করেন, 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে একবার স্প্রে করে দেবেন, তাহলে এই সমস্ত যে লেবু গাছ, এই লেবু গাছের মধ্যে থেকে কিন্তু কোনো ফাঙ্গাস লাগতে পারবে না। এতে কি হবে, ফুল ফল সব টিকে থাকবে। এবং এই মুহূর্তে আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা বলে রাখি, এই যে দেখুন এই লেবু ফুলগুলো কিন্তু এখনো ফোটেনি, আরো 15-20 দিন পর এগুলো ফুটবে। এরই মধ্যে আপনাদেরকে বোরন স্প্রে করে দিতে হবে। ফুলগুলি ফুটে গেলে কিন্তু তখন আর দেওয়া যাবে না। এই এখন একবার বোরন স্প্রে করে দেবেন। এরপর যখন এই যে দেখুন এই গাছগুলোতে গুটি ধরতে কিন্তু শুরু করেছে, এই গাছটিতে দেখুন, এই গাছটিতে কিন্তু এখন আরেকবার বোরন, কীটনাশক, ফাঙ্গিসাইড এসব দেওয়া যাবে। যেহেতু এই যে গাছটি দেখুন, এই গাছটি কিন্তু প্রায় 50%-এর উপরেও ফুল ফুটে গুটি ধরতে শুরু করেছে।
এই গাছটির ক্ষেত্রে কিন্তু এখন আমি আজকেই যেমন তরল সার, সর্ষের খোল, পচা জল দিয়েছিলাম, ঠিক তার 15 দিন পর আবার আমি এই গাছে সবজির খোসা ভেজানো যে জল সেটা প্রয়োগ করব। আর এই যে গুটিগুলি যখন, এই যে মার্বেল, এই যে দেখুন যে এই গুটিগুলি যখন মার্বেলের মতো সাইজ হবে, তখন কিন্তু আমি এই গাছে যে মিক্স খাবার, সেই মিক্স খাবার ব্যবহার করব। কিন্তু এই যে গাছগুলোর ক্ষেত্রে, এই গাছগুলোর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কোনো রকম খাবার দেওয়া যাবে না। তবে একটি খাবার দেওয়া যায় এই মুহূর্তে, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রেন্ট। মাইক্রোনিউট্রেন্ট একবার আপনারা দিয়ে দিতে পারেন। ফুল ফুটে গেলে কিন্তু কোনো কিছুই আর গাছের মধ্যে ব্যবহার করা যাবে না, তখন বসে থাকতে হবে আপনাদেরকে। যখন এই 50%-এর মতন গুটি চলে আসবে, মানে এই গুটি ধরতে শুরু করবে, তখন আপনাদেরকে তরল খাবারই বলুন, কীটনাশকই বলুন, ফাঙ্গিসাইডই বলুন, বোরনই বলুন, তখন কিন্তু আপনাদেরকে দিতে হবে। এই মুহূর্তে কিন্তু আর কোনো কিছু করা যাবে না। ফুলগুলি ফুটে গেলে, এই ফুলগুলি ফুটে না যাওয়ার আগে কি তার পরিচর্যা, মানে কি কীটনাশক দেওয়া যাবে এবং কোন ফাঙ্গিসাইড দেওয়া যাবে, কেন দিতে হবে, তার উপরে ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই রান্তুর ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন দুপুর 1টায় আমার কোনো না কোনো ভিডিও চলে আসে, কিন্তু আজকের ভিডিওটির ক্ষেত্রে আমার একটু দেরি হয়ে গেল, কারণ আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিওটি শ্যুট করতে আমার দেরি হয়েছিল। আমি এই সময়ের আগে দিতে পারিনি, মানে আপলোড করতে পারিনি, তার জন্য আজকে একটু দেরি হয়ে গেল। তবে আশা করছি প্রতিদিন দুপুর 1টায় এরপর থেকে আপনারা আমার এই ভিডিও পেয়ে যাবেন। যে সমস্ত বন্ধুরা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে একটাই অনুরোধ, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে বা দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।